সবাই আগের গল্পগুলো শুনেছিলে? আজকে আমি তোমাদের আর একটা গল্প বলবো, সেটা হলো পুরীর মন্দিরের গল্প।
চলো আজকে তোমাদের সেই গল্পটাই বলি।
পুরীর মন্দিরের রহস্যময় গল্প। আচ্ছা, এটা কি জানো, এই মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান চলাচল করে না, এমনকি এর উপর দিয়ে কোনো পাখিও উড়ে যায় না। কেন এরকম অদ্ভুত ব্যাপার? জগন্নাথ মন্দিরের চূড়ায় লাগানো পতাকাটি বাতাসের বিপরীত দিকে ওড়ে। পতাকাটি প্রতিদিন সকালে লাগানো হয় এবং সন্ধ্যায় খুলে নেওয়া হয়। কোনো সাপোর্ট ছাড়াই খালি হাতে মন্দিরের দেওয়াল বেয়ে এই পতাকা পরিবর্তন করেন এক ব্যক্তি। ঝড়, বৃষ্টি, রোদ বা যে কোনো প্রাকৃতিক কারণেও এই নিয়মের কোনো পরিবর্তন হয় না। যেদিন এই নিয়মের ব্যতিক্রম হবে, তার পরবর্তী 18 বছর নাকি মন্দিরের পুজো বন্ধ থাকবে। শহরের যে কোনো প্রান্ত থেকে এই পতাকা দেখতে পাওয়া যায়। পুরীর মন্দিরের চূড়ায় বা এর আশেপাশে কোনো পাখিকে উড়তে দেখা যায় না। প্রায় বিগত 1000 বছর ধরে আজ পর্যন্ত কেউই এই মন্দিরের চূড়ায় কোনো পাখিকে বসতে দেখেনি। বিশ্বাস করা হয় যে শ্রী বিষ্ণুর বাহন গরুড় পুরী জগন্নাথ মন্দির রক্ষা করেন। যেহেতু পক্ষীরাজ গরুড় পাখিদের রাজা, তাই অন্য পাখিরা মন্দিরের ওপর দিয়ে যেতে ভয় পায়। জগন্নাথ দেবের এই মন্দির প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। এর উচ্চতা 214 ফুট। এই মন্দিরের কাছে দাঁড়িয়ে এর চূড়া দেখতে পাওয়া যায় না। মন্দিরের চূড়ায় লাগানো সুদর্শন চক্রটি অষ্টধাতুর তৈরি এবং শহরের যে কোনো প্রান্ত থেকে তুমি এই চক্রটিকে দেখতে পাবে। আশ্চর্য ব্যাপার হলো, এই বিশেষ শক্তিশালী চক্রটি ঝড়, বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয়েও মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। এবার বলি সিংহদুয়ারের রহস্য। সমুদ্রের খুব কাছে অবস্থিত হওয়ায় জগন্নাথ মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়েই সমুদ্রের গর্জন শোনা যায়, অথচ সিংহদুয়ারে প্রবেশ করলে সমুদ্রের কোনো শব্দই কানে আসবে না। রহস্যময় এই দুয়ার পেরিয়ে মন্দির প্রবেশ করলে ফের সমুদ্রের গর্জন কানে আসবে। ভালো করে খেয়াল করলে দেখা যাবে পুরীতে যেখানে মন্দির রয়েছে সেখানে কোথাও কোনো নদীর চিহ্ন মাত্র নেই। আবার পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরে নাকি গঙ্গা নদীর গোপন প্রবাহ রয়েছে। আজকের এই রহস্যময় গল্পগুলো কেমন লাগলো? তোমার যদি না জানা থাকে বা অন্য কারোর যদি না জানা থাকে তাহলে তাদেরকে বলো। জয় জগন্নাথ।